রাধে রাধে, নমস্কার, স্বাগত আমার আরেকটি ব্লগে। তো আজকে বালুইগাছি পালপাড়ার নামযোগের শেষ দিন। তো আজকে শুধুমাত্র তোমাদের ভিড় দেখাবো, চলো দেখা যাক।
চলো আজকে শুধু ভিড়টা দেখাবো। হুম হুম হুম।
তো তোমরা দেখেই বুঝতে পেরেছো যে আজকে ভিড় কতটা হতে চলেছে। এখনো তো আমি মেইন জায়গায় যাইনি, এটা শুধুমাত্র নেতাজি নগর, মানে আমাদের এই পাশটায়। এখানেই এতটা ভিড়, তাহলে ভাবতে পারছো সামনে কতটা ভিড় তোমাদের জন্য অপেক্ষা করছে। দেখলে তো আসলে চারপাশের অবস্থা, মানুষ দাঁড়ানোর মতো পরিস্থিতিতে নেই। আর সত্যি কথা বলতে রাস উৎসব এমনই হওয়া উচিত, সবাই সব ভক্তবৃন্দরা এখানে এসে উপস্থিত হয়ে গেছে। তো এখানে শুধুমাত্র ভিড় যে এইটুখানি তা নয়, তোমাদের সম্পূর্ণ জিনিসটা দেখাবো, কোথায় কতটা ভিড়, খিচুড়ি দেওয়ার ওখানটা কেমন ভিড়, এপাশের দোকানপাটে কেমন ভিড়, সবটাই দেখাবো, সাথে থাকো কিন্তু। তো এখানে একটুখানি ফাঁকা পেয়ে আমরা একটু নিজেদেরকে দেখিয়ে নিলাম ভালোভাবে। অবশ্য ব্লগ করতে গেলে শুধুমাত্র মুখে কথা বললেই হবে না, নিজের ফেসটা একটুখানি দেখাতে হবে। তো প্রথম প্রথম ভীষণই লজ্জা লাগছে। আর এখানে সব থেকে বড় কথা হচ্ছে পরিচিত ব্যক্তিরা সবাই, আর এখানটায় আমারও বেশ কয়েকজন বন্ধু উপস্থিত হয়ে গেছে আমাদের সাথে। আর এদের সাথে আমরা খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। তো অবশ্যই পরের ভিডিও দেখতে থাকো, আরো ভালো কিছু আছে তোমাদের জন্য।
লজ্জা তো ভেঙে গেছে দাদা ওই দিন। এই ভাই ছেলে ভালো আছি ভাই। দেখি একটু।
তো কত পরিমাণে ভিড় তোমরা শুধু দেখতেই পাচ্ছ যে পুরো রাস্তা জুড়ে প্রচন্ড পরিমাণে লোকজন আছে আর প্রত্যেকটা দোকানে কাস্টমারে ভর্তি। আর এটা একটা দাদার সাথে দেখা হয়ে গেল মাঝখানটায়। আর সত্যি কথা বলতে অবাক করার বিষয় হলো এতগুলো লোকের মধ্যে কোনো রকম কারোর সাথে কোনো দ্বন্দ্ব নেই, কোনো ঝামেলা নেই, কোনো মারপিট নেই, কিচ্ছু নেই। অসংখ্য ধন্যবাদ মন্দির কর্তৃপক্ষকে, যারা বা যেনারা এই অনুষ্ঠানটিকে এত সুন্দরভাবে এগিয়ে নিয়ে গেছেন এবং আজকে শেষ দিনে এসে কোনো রকম কোনো দ্বন্দ্ব নেই। আর অসংখ্য ধন্যবাদ জানাই বালুইগাছি পালপাড়ার প্রত্যেকটা ব্যক্তিকে এবং প্রত্যেক ভক্তবৃন্দকেও যারা এই অনুষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যেতে সাফল্যমণ্ডিত করেছে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি ভাই।
তো আর কত ভিড় তোমাদেরকে দেখাবো বলো, শেষ পর্যন্ত দেখাতে দেখাতে আমরা নিজেরাই ক্লান্ত হয়ে গেছি। তো ক্লান্ত হয়ে গেছি যখন কিছু তো খাওয়া দরকার, তো চলো কিছু খাওয়া যাক। চলে আসলাম আমরা ভাপা পিঠে খেতে। সবাই বললো ভাপা পিঠে খাবে, তো তোমরা দেখতেই পাচ্ছ ভাপা পিঠে কিভাবে তৈরি হয়। পুরো সম্পূর্ণ প্রসেসটা দেখাতে পারলাম না কারণ সময় খুবই অল্প, আর তাছাড়া পিছনে ভিড় লেগে আছে, আর ভিড়ের মধ্যে ভিডিও করতে খুবই কষ্ট হয়, সেটা তো অবশ্যই তোমরা জানোই।
আরে নাও নাও, কেমন লাগছে কেমন? আরে খেয়ে তো নাও আগে।
তো পিঠে খাওয়ার পরে মনে হলো একটু জিলেপি ভাজা দেখি কিভাবে জিলেপি ভাজে বা জিলেপি কিভাবে তৈরি করে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে দোকানদার কত সুন্দরভাবে পেঁচিয়ে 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 জিলেপি ভাজছে। আর হ্যাঁ, একটা মজার কথা বলি শোনো, এই জিলেপিতে যতগুলো প্যাঁচ আছে তার থেকেও বেশি প্যাঁচ আছে আমাদের বাঙালি মেয়েদের মনের মধ্যে। আমি জানি সবাই আমাকে একটুখানি খারাপ ভাববে, যে মেয়েগুলো ভিডিওটা দেখছো তারাও খারাপ ভাববে, কিন্তু তোমরা এটা নিজেরাও স্বীকার করো যে মেয়েদের মনের মধ্যে অনেক রকম প্যাঁচ আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে জিলেপি মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন এটা ওই চিনিগুলা জলের মধ্যে যেতে প্রস্তুত, ওখানে নিয়ে গিয়ে ডুবিয়ে দিচ্ছে ওই ঝাঁঝরি দিয়ে। অবশ্য আমি জানি না ওই চিনিগুলা জলটাকে কি বলে। আর তোমরা যারা এখনো পর্যন্ত জিলেপি ভাজা দেখোনি তারা অবশ্যই জানিও কেমন লাগলো দেখে। আর জিলেপি হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এখন শুধুমাত্র প্যাকিং করতে বাকি। তো অনেক কিছু তো দেখালাম, চলো এবার যে খিচুড়ি খেতে। রাধাকৃষ্ণকে প্রণাম করে চললাম খিচুড়ি খেতে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে প্রত্যেকটা বাড়ির মধ্যে প্রসাদ বিতরণের জন্য সুব্যবস্থা তৈরি করা আছে, কারণ এখানে জায়গা খুবই কম আর প্রচন্ড ভিড়। তাই যারা যারা মোটামুটি খাবার পরিবেশন, যেখানে খাবার পরিবেশন হচ্ছে তার আশেপাশে আছে, তো তারা তাদের বাড়ির উঠোন ছেড়ে দিয়েছে। আর এটা সত্যি দেখে ভালো লাগলো আর সত্যি গর্বের বিষয়, কারণ এখানে সবাই হাতে হাত মিলিয়ে কাজ করছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এখানটা খিচুড়ি রান্না করে অনেকেই ক্লান্ত হয়ে বসে আছে, আর খিচুড়ি একদিক দিয়ে হয়ে যাচ্ছে। তো এই একটা ভাই, এই ভাইয়ের সাথে দেখা হলো, ওদের বাড়ির মধ্যেও খিচুড়ির বিতরণ হচ্ছে। আর আমরা একটুখানি বড় জায়গায় যাব, বড় জায়গায় গিয়ে খাবো বলে, কারণ ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে, তোমরাই জানো একটু বড় জায়গা হলে খুব ভালো হয়। তো রীতিমতো বাইরে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, কারণ সামনে ঢোকার মতো পরিস্থিতি নেই। তোমরা দেখতেই পাচ্ছ যে এখনো পর্যন্ত এখানে মানুষজন ওঠেনি। এটাও থালা বাসন বের করে নিয়ে যাওয়া হচ্ছে। থালা বাসন তো নয়, মানে প্লেট। তো অনেক এদিক ওদিক করে পছন্দের মতো একটা জায়গায় বসলাম আমরা, কারণ আমরা 4-5 জন একসাথে খেতে বসছিলাম। আর ভিডিও করার জন্য এদিক ওদিকের মানুষ আমাকে দেখছিল বেশ করে। ম্যাক্সিমাম মানুষই আমাকে চেনে, হয়তো কিছু বলছে না তাই, অচেনা হলে কিছু না কিছু ঠিক বলে দিত, কারণ ম্যাক্সিমাম সব পাড়ারই মানুষজন আর আমাকে চেনো ছোটবেলা থেকেই। আর তো চলো খিচুড়ি খাওয়া যাক।
ও ঠিক আছে, ভালো হতো। তোদের হবে না মনে হয় খাওয়া, বুঝলি তো?
তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর 32 প্রহরের আর কিছুক্ষণই মাত্র বাকি আছে, তো চলো দেখা যাক। বেশিরভাগ ভক্তবৃন্দ চলে গেছে, একটু আগে যেখানটায় জনস্রোত বইছিল এখন পুরো শূন্য, অল্প কিছু ভক্তবৃন্দ আছে। তো অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আবারও বলছি রাধে রাধে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।